মাত্র 55 টাকা গজে হচ্ছে কি সুন্দর প্রিন্টের কাপড়গুলো পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 55 টাকা গজে হচ্ছে আপনারা এই চমৎকার কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
ভাই?
আমাদের এখানে ভাই পাকিজা গস কাপড় আছে, শ্রীরাম বাদার আছে, আপনার 2.5 হাত বহরের বেক্সি বয়েল আছে।
আচ্ছা আচ্ছা
যে এগুলো হচ্ছে 2 হাত বহরের গস কাপড়ের কালেকশন মাত্র 55 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন এগুলো হচ্ছে সব গস কাপড়ের কালেকশন।
মাত্র 55 টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে কি দিচ্ছি, মাত্র 55 টাকা গজ ভাইয়া।
আচ্ছা, মাত্র 55 টাকা।
2 হাত বহরের গস কাপড়ের কালেকশন মাত্র 55 টাকা।
দেখেন।
দেখেন এগুলো হচ্ছে 55 টাকা গজ। বলতেছি এগুলো হচ্ছে মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ।
আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে 2.5 হাত বহরের বেক্সি বয়েল, 2.5 হাত বহরের গস কাপড়ের কালেকশন।
ফ্লেক্সিবল
এগুলো নিতে পারবেন মাত্র 56 টাকা।
ভাই।
এখানে 1 পিস, 2 পিস, 3 পিস সবকিছু আপনারা আসলে আমাদের এখান থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন।
আচ্ছা
এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 55 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
দেখেন।
ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো চলে আসলাম ভাই আপনাদের বিশাল ফ্যাক্টরিতে ভাই, আর লক্ষ লক্ষ দেখা যায় মাশাআল্লাহ গস কাপড়ের কালেকশন ভাই।
জি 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 জি।
ভাই আপনাদের এখানে কি কি গস কাপড় আছে ভাই?
আমাদের এখানে ভাই পাকিজা গস কাপড় আছে, শ্রীরাম বাদার আছে, আপনার 2.5 হাত বহরের বেক্সি বয়েল আছে।
আচ্ছা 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 ভাই, মাত্র কয় টাকা থেকে ভাই স্টার্টিং প্রাইস?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা থেকে গস কাপড়ের কালেকশন শুরু।
আচ্ছা, মাত্র 55 টাকায় ভাই গস কাপড় ভাই।
জি, মাত্র 55 টাকা থেকে গস কাপড়ের কালেকশন শুরু। দেখেন এগুলো হচ্ছে 2 হাত বহরের গস কাপড় ভাই, মাত্র 55 টাকা গস।
আচ্ছা, এই যে দেখেন দুই হাত বহরে গস কাপড়,
এগুলো হচ্ছে 2 হাত বহরের গস কাপড় মাত্র 55 টাকা। দেখেন জি, এগুলো হচ্ছে 2 হাত বহরের গস কাপড়ের কালেকশন মাত্র 55 টাকা।
এই যে দেখেন মাত্র 55 টাকা ভাই।
জি, মাত্র 55 টাকা। আমাদের হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু গস কাপড়ের কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র কিন্তু 55 টাকা করে।
দেখেন এই দেখেন হাজার হাজার গস কাপড়ের কালেকশন আছে মাত্র 55 টাকা।
এই যে দেখেন একদম ইনটেক ইনটেক নাকি ভাই?
একদম এখনো পট্টি খোলা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন এগুলো হচ্ছে সব গস কাপড়ের কালেকশন। দেখেন দেখেন এগুলো হচ্ছে সব গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
2 হাত বহরের গস কাপড়ের কালেকশন মাত্র 55 টাকা গস।
মাত্র 55 টাকা ভাই।
জি, মাত্র 55 টাকা গস।
ভাই রং কস কি দিচ্ছেন ভাই?
100% 100% গ্যারান্টি ভাই, 100% ভাই গ্যারান্টি রং কষে।
100% গ্যারান্টি ভাই।
দেখেন এই যে দেখেন এগুলো হচ্ছে 55 টাকা গস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এছাড়া আমাদের এখানে পাকিজা গস কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা পাকিজা, হ্যাঁ ভাই।
জি, পাকিজা গস কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এভরিথিং সমস্ত ধরনের গস কাপড় আপনাদের এখান থেকে পাচ্ছে।
জি, আমাদের এখানে 55 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত ভাই গস কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
জি, 120 টাকা পর্যন্ত গস কাপড়ের কালেকশন।
120 টাকা করে পর্যন্ত।
দেখা যাচ্ছে পাকিজা দেখেন এখনো পট্টি খোলা হয় নাই, যে মাত্রই খুলতেছে।
আচ্ছা আচ্ছা, একদম সরাসরি মানে মাত্রই খুলতেছে ভাই।
এগুলো হচ্ছে মাত্র 60 টাকা গস।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা গজ।
জি, মাত্র 60 টাকা গস পাকিজা গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে কমে তো ভাই কেউ দিতে পারবে না ভাই।
এর চেয়ে কমে ভাই কেউ দিতে পারবে না। পাকিজা গস কাপড়ের কালেকশন মার্কেটে আপনারা যাচাই করে তারপর আমাদের এখান থেকে নেবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র মাত্র 60 টাকা গজ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা যাচাই করে নেবেন,
দেখেন জি, মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজ ভাই।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু আপনারা পাকিজা লেখা পেয়ে যাবেন। দেখেন যে প্রত্যেকটা কাপড়ে পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, প্রতিটা কাপড়ে কিন্তু ভিউয়ার্স লেখা থাকে পাকিজা।
দেখেন প্রত্যেকটা হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু আমাদের এখানে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আপনারা দেখেন প্রত্যেকটা কাপড়ে পাকিজা লেখা পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রতি অবশ্যই নামটা দেখবেন ভিউয়ার্স, তারপর কিন্তু কাপড়টা কিনবেন অবশ্যই।
আপনারা নাম দেখে তারপরে কিন্তু কাপড় নেবেন। জি, তারপরে কিন্তু আপনারা কাপড় নেবেন। পাকিজা গস কাপড় মাত্র 60 টাকা গজ। দেখেন দেখেন এগুলো হচ্ছে মাত্র 60 টাকা গজ।
এই যে দেখেন কালেকশনটা দেখেন মাত্র।
আমাদের এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের নিচে আরো একটা আন্ডারগ্রাউন্ডে গোডাউন আছে, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড থেকে অবশ্যই দেখাবো, এখানে শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি।
এই যে দেখেন এগুলো হচ্ছে বেক্সি বয়েলের গস কাপড়ের কালেকশন। এগুলো হচ্ছে বেক্সি বয়েল।
আচ্ছা, এই যে দেখেন বেক্সি বয়েল।
এগুলো হচ্ছে 2.5 হাত বহরের বেক্সি বয়েল। এগুলো হচ্ছে বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেক্সি বয়েলের গস কাপড় কালেকশন।
এই যে এগুলো হচ্ছে বেক্সি বয়েল 2.5 হাত বহরের গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ ভাই।
আমাদের এখানে হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে। দেখেন এই যে দেখেন, জি মাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা থেকে শুরু ভাই।
এগুলো হচ্ছে মাত্র 75 টাকা গজ, আড়াই হাত বহরের বেক্সি বল।
আচ্ছা, আড়াই বড় মাত্র 75 টাকা ভাই।
জি আড়াই হাত বহরের মাত্র 75 টাকা গজ। এগুলো আপনারা আমাদের এখান থেকে পাইকারি নিয়ে পাইকারিও সেল করতে পারেন।
ভাই আপনাদের থেকে পাইকারি পাইকারি সেল করতে পারবে ভাই?
যারা চাচ্ছেন অল্প পুঁজিতে বিজনেস করার জন্য মেসেজ পাবনা মসলে আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এবং কি হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন আপনারা।
আচ্ছা, আপনাদের লোকেশনটা যেন কোথায় ভাই?
আমাদের লোকেশন রয়েছে শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইক্রো ট্রেড সেন্টারের প্রথম তলায় একটা আমাদের দোকান আছে, আর আন্ডারগ্রাউন্ডে আমাদের একটা গোডাউন আছে।
আচ্ছা, গো ডাউন আছে তাই তো ভাই?
জি এই যে দেখেন, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি বল।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি বল।
এই যে দেখেন আড়াই হাত বহর দেখছি।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে সব আড়াই হাত বহরের বেক্সি বল।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এক কালারের কি গস কাপড় আছে ভাই?
জি এক কালারের গস কাভারের কালেকশন আছে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে রিম ড্যাং এর এক কালারের গস কাভারের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে জি এক কালারের পবলিন কাপড়।
এই যে দেখেন সবই আছে এক কালারের।
দেখেন এগুলো হচ্ছে এক কালারের পবলিন কাপড়।
আচ্ছা, ববলিন কাপড়।
এগুলো নিতে পারবেন মাত্র 56 টাকা গজ।
আচ্ছা, এগুলো মাত্র 56 টাকা ভাই।
জি এগুলো 56 টাকা গজ। এগুলো এখানে অল্প আছে, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনাদের মেন শোরুম তাই তো ভাই?
চলেন আমরা এখন গোডাউনে চলে যাই। জি এটা হচ্ছে আমাদের মেইন শোরুম, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা আচ্ছা ভাই, গস কাপড়ের পাশাপাশি আপনাদের সবে আর কি কি ধরনের পাবে ভাই?
আমাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস সবকিছু আপনারা আসলে আমাদের এখান থেকে নিতে পারবেন।
মানে 1 piece, 2 piece, 3 piece, everything, বেডশিট থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন পাবে।
জি জি বেডশিট থেকে শুরু করে আমাদের এখানে আসলে কাস্টমার আর কোনো দোকানে যাইতে হবে না, একটা শপে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, মানে একটা দোকানে বসেই এভরিথিং সমস্ত। আচ্ছা ভাই, এখানে ভাই কি কি ধরনের গস কাপড় আছে ভাই?
এগুলো হচ্ছে সব বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সব বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, সবই আছে বেক্সিবল।
দেখেন হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে সব বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, বেক্সিবল।
জি বেক্সি বয়েল মাত্র 75 টাকা গজ।
আচ্ছা, মাত্র 75 টাকা গজ।
জি মাত্র 75 টাকা গজ বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা হবে আড়াই হাত বহরের বেক্সি বয়েল।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা প্রতিটা হচ্ছে আড়াই হাত বহরের।
জি প্রত্যেকটা হবে আড়াই হাত বহরের বেক্সি বয়েল গস কাপড়ের কালেকশন,
আচ্ছা আচ্ছা, এগুলা দিচ্ছেন হচ্ছে মাত্র 75 টাকা করে।
মাত্র 75 টাকা গজ। তারপর দেখাবো দুই হাত বহরের গস কাপড়ের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সব দুই হাত বহরের গস কাপড়ের কালেকশন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 55 টাকা গজ। দেখেন জি মাত্র 55 টাকা গস কাপড়ের কালেকশন, হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে।
মাত্র 55 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালার এবং ডিজাইন আছে আমাদের এখানে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু গস কাপড়ের কালেকশন।
জি হিউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, এগুলা দিচ্ছেন হচ্ছে মাত্র কত করে ভাই?
মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা করে গস।
জি মাত্র 55 টাকা গজ। তারপর দেখো পাকিজা গস কাপড়ের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে পাকিজা গস কাপড়ের কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন পাকিজা গস কাপড় কালেকশন।
দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, প্রতিটাই পাকিজা লেখা পেয়ে যাবে।
পাকিজা গস কাপড়ের কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ। দেখেন জি এগুলো হচ্ছে মাত্র 60 টাকা গজ, পাকিজা গস কাপড় মাত্র 60 টাকা গজ।
আচ্ছা, এগুলো আছে মাত্র 60 টাকা গস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাকিজা।
এগুলো হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স কালেকশন, এই সব আছে কালার।
জি হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের গস কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গস কাপড়।
এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের গস কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের গস কাপড় মাত্র 90 টাকা গজ। দেখেন জি মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন।
এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে আমাদের এখানে। প্রত্যেকটা কিন্তু হবে 2.5 হাত বড় ডিজিটাল প্রিন্টের দেখেন, এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গস কাপড়গুলো দেখেন।
আর এছাড়া কিন্তু আমাদের এখানে এক কালার কিন্তু বয়েল প্রবলেমের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন এক কালারের মধ্যে।
এগুলো হচ্ছে হিউজ পরিমাণ আমাদের কিন্তু বয়েল প্রবলেমের কালেকশন আছে।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে 90 ইঞ্চি লিলেন গস কাভারের কালেকশন আছে। আসেন আমরা এদিকে দেখিয়ে দিই।
আচ্ছা, 90 ইঞ্চি ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে লিনেন।
এগুলো হচ্ছে সব লিলেন, জি এগুলো হচ্ছে সব লিলেন গস কাভারের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সব লিলেন গস কাভারের কালেকশন, এগুলো হচ্ছে লিলেন গস কাভার কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন লিনেন।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এগুলো সব লিলেন গস কাভারের কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এইগুলা প্রাইস কেমন পড়বে ভাই?
জি এগুলো প্রাইস পড়ে মাত্র 120 টাকা।
এইগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি মাত্র 120 টাকা।
120 টাকা ভাই।
দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যারা নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু গস কাপড়ের কালেকশন এগুলা দিচ্ছে ভাইরা মাত্র 120 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভাইদের সবাই কিন্তু অনেক অনেক গস কাপড় কালেকশন পাবেন এবং থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, যারা ভিডিও কল দিবে তাদেরকে কি ভিডিও কলের মাধ্যমে দেখানো পসিবল ভাই?
জি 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 ভিডিও কল মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা, যারা 64 জেলা থেকে যারা আসতে পারবেন তারা কি
যারা না আসতে পারবে তারা আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে?
জি হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের সর্বশেষ লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলে দিই।
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসেজ পাবনা বস্ত্রালয়।